গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মারকাজুল শেখ হাফিজ জহির রহমতুল্লাহ আলাইহির সম্মানিত মুফতি সম্মানিত মুশরিফ হযরত আল্লামা মুফতি মুহাম্মদুল্লাহ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والذين آمنوا أشداء على الكفار رحماء بينهم। সম্মানিত তাওহীদি জনগণ, আমি আপনাদের সামনে আমার এই অল্প বয়সের একটা, একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই। যখন এই পৃথিবীতে কোনো নাস্তিক মুরতাদ কোরআনের বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলে, তখন সরকার কর্তৃক তাদেরকে, প্রশাসন কর্তৃক তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পরীক্ষা করা হয়, তখন কাফের মুশরিক তাদেরকে নিরাপত্তা বহন করে, কাফের মুশরিক তাদেরকে উৎসাহ প্রদান করে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই, আল্লামা মুহিউদ্দিন আল বাজ্জাজ রহিমাহুল্লাহ তাআলা আল ফাতাওয়া বাজ্জাজের মধ্যে, আল্লামা কাযী ইয়াদ মালিক রহিমাহুল্লাহ তাআলা আশ-শিফাউল আলীলের মধ্যে, আল্লামা আল্লামা ইবনে হাব- আল্লামা আল্লামা ইবনে তাইমিয়া হাম্বলি রহিমাহুল্লাহ তাআলা আস-সারিমুল মাসলুলের মধ্যে ফতোয়া প্রদান করেছে, যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, তার ডাইরেক্ট শাস্তি হলো তাকে হত্যা করা। এই হিসাবে আমরা বলবো, যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে তাদের জন্য মিছিল আর মিছিল না, তাদের জন্য ডাইরেক্ট শাস্তি হলো তাদেরকে হত্যা করা। তাহলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতে পারি।